বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনার সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আশা করি আপনার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো প্রথমত কথা হলো গাড়ির দাম। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই ভিডিওতে আপনি গাড়ির দাম কেন বলেন না? ভাই গাড়ির দাম না বলার পিছনে কারণ আছে। যেমন আজকে হয়তো আমি আমার গাড়ির দাম বললাম যে তিন লক্ষ পঞ্চাশ বা তিন লক্ষ আশি, কিন্তু এটা দেখা গেল আপনার পাঁচ বছর পরও আমাদের কিন্তু এই ভিডিওটা আজীবন থেকে যাবে। আপনার পাঁচ বছর পর যদি এই ভিডিওটা দেখেন, আপনারা কিন্তু এই ভিডিওটা আপনারা বুঝতে পারবেন না যে পাঁচ বছর পরের ভিডিও না আগের ভিডিও। আপনারা তখন আমাকে গিয়ে বলবেন যে ভাই আপনারা তো তিন লাখ পঞ্চাশ বলছেন, এখন চার লাখ পঞ্চাশ কেন যাচ্ছেন, এক লাখ টাকা কম বেশি। ভাই আসলে এই লোহার বাজার পাঁচ বছরের মধ্যে অনেক উল্টা পাল্টা হয়ে যাবে, যার কারণে আমরা ভিডিওতে দাম বলি না। আর মূলত কথা হচ্ছে আপনার ফোন দিয়ে আমাদের এখানে জেনে নেবেন। আর ভাই আপনার এখান থেকে কেউ দাম বেশি নেবে না। আমাদের এখানে প্রচুর দোকান আছে, আমাদের এখানে চল্লিশ পঁয়তাল্লিশটা ওয়ার্কশপ আছে। আর গাড়িটার মেন জন্ম এখানে, প্রথম জন্ম এখানে, যার কারণে এখানে অনেক ওয়ার্কশপ। আপনারা এসে দেখে শুনে গাড়ি কিনতে পারবেন, আপনার থেকে দশ টাকা দাম কেউ বেশি নেবে না। কিন্তু কথা হচ্ছে এক কেজি লোহার দাম একশো টাকা, বা আমাদের শিটগুলো ব্যবহার করে শিটগুলোর দাম একশো ষাট টাকা। আপনার কাছ থেকে এক কেজি লোহা বেশি দিয়ে আপনার কাছে একশো টাকা কম নেবে না আশা করা যায়। যার কারণে আপনাকে মাল দেখেন, মাল দেখার পর আপনার কথা বলবেন গাড়ির দাম বিষয়। আর দ্বিতীয়ত আমি যদি বলি আমাদের গাড়ির যে সার্ভিসিংগুলো, সার্ভিসিংগুলো আমাদের মাঠে একশোতে একশো চলবে আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়াতে। কারণ আজকে দেখেন আমাদের এত বড় প্রতিষ্ঠান, আমাদের কারখানায় কিন্তু কোনো পুরাতন গাড়ি থাকে না। পুরাতন গাড়ি না থাকার কারণ কি? অবশ্যই মাঠে গাড়িগুলো একশোতে একশো চলতেছে, আমাদের কাছে কোনো পুরাতন গাড়ি আসতেছে না, কারণ রেজাল্ট ভালো দিচ্ছে। কারণ আজকে দেখেন আমরা কারখানায় যে গাড়িগুলো তৈরি করতেছি, এগুলো তৈরি করার সময় কিন্তু আমাদের সব কিছু দেখে শুনে কাজ করতে হয়। তাছাড়া দেখা গেল আমরা যদি কোনো কিছু না দেখে শুনে কাজ করি, মাঠে গিয়ে আপনার অনেক কটা গাড়ি থাকে, যেমন তিন চারটা গাড়ির সাথে আপনার কম্পিটিশন করতে হয়। তো এই কম্পিটিশনগুলো আপনার যদি দেখা যায় আপনার সার্ভিস যদি খারাপ আসে, তখন কিন্তু আপনার মাঠে গাড়ি চালাতে পারবেন না। যার কারণে আমাদের সার্ভিসিং বলেন, আমাদের সব কিছুতে একশো একশো হওয়া লাগবে। এবং আরেকটা বিষয় যেমন আমাদের তিন নম্বরটা, সেটা হচ্ছে আমাদের কোয়ালিটি। কোয়ালিটি যেমন আমাদের অ্যাঙ্গেল, শিট এবং গাড়ির কোয়ালিটি সব কিছুতে একশোতে একশো হতে হবে। আপনাকে যদি বলি যেমন আমাদের অ্যাঙ্গেলগুলো হচ্ছে বিএসআরএম অ্যাঙ্গেল, বা আমাদের আরও ঢাকার কিছু মাল থাকে, বা বিএসআরএম বাদেও মাল থাকে, যেমন শিটগুলো আমাদের জাপানি শিট, এই শিটগুলো আমি দেখাবো না আপনাদেরকে, পরে আমি দেখাবো না। এই জিনিসগুলোর ভিতরে অনেক দাম কম বেশি হয়। এবং আমাদের ডিভিশিয়ালগুলো, স্টিয়ারিংগুলো লাগাই, এগুলো ধরেন আমি যদি ভাঙড়ি থেকে কিনি, ভাঙড়িতে ডিভিশিয়ালগুলোর দাম, এগুলোর দাম মাত্র দশ হাজার টাকা, বারো হাজার টাকা। আর আমরা যে রিকন্ডিশন বিদেশি ডিভিশিয়াল লাগাই, এর দাম মাত্র চব্বিশ হাজার টাকা। তাহলে দেখেন কোথায় চব্বিশ আর কোথায় আপনার দশ হাজার বারো হাজার টাকা। তো এইসব বিষয় আপনারা অবশ্যই জানবেন, শুনবেন, তারপর আপনার কথা বলবেন। আর সর্বোচ্চ ভালো হয় আপনার কারখানায় আগে আসেন। আর আমাদের গাড়িগুলো বাংলাদেশের সব সব জেলায় চলে। আর এইসব সব জেলায় চলার কারণে আমাদের গাড়িগুলো কিন্তু মোটামুটি খুবই আমরা হাই কোয়ালিটিভাবে তৈরি করি। আর এই হাই কোয়ালিটি হওয়ার পেছনে কারণ হচ্ছে আর গাড়িগুলো এমন এমন জায়গায় যায় কখনো কিন্তু এখানে নিয়ে আসতে পারবে না, যার কারণে খুবই মজবুত করে বানানো হয়। আপনারা এসে তারপর দেখবেন, দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে গাড়ি কিনবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আমি একটু আপনাদের পুরো কারখানাটি একটু ভালোভাবে কাজকর্ম ঘুরে দেখাবো নি।
আমাদের সামনে কোনো পুরাতন গাড়ি নাই, কারণ একটাই, আমাদের গাড়িগুলো মাঠে একশোতে একশো সার্ভিসিং দিচ্ছে। এবং এই যে গাড়িগুলো দেখুন, এগুলো আমাদের অর্ডার নেওয়া আছে। আর আমি যে ডিফারেন্সিয়ালের কথাগুলো বললাম, এই যে এই জিনিসটা, এটা বলে ডিফারেন্সিয়াল, এটার ভিতর কিন্তু অনেক দাম কম বেশি হয়। সর্বোচ্চ ডিফারেন্সিয়াল এটা আমাদের চব্বিশ হাজার টাকা দাম, দুবাইয়ের ডিফারেন্সিয়াল রিকন্ডিশন। এটা যদি আমি যদি ভাঙড়ি ডিবেন কিনি আমি পাবো না, কারণ আমরা একসাথে অনেকগুলো গাড়ি তৈরি করি, আমরা একটা সিজনে গাড়ি তৈরি করি আশিটা, নব্বইটা, ষাটটা, সত্তরটা করে। তো ভাই এই ভাঙড়ি ডিবিন এতগুলো কই পাবো? আমরা চাইলেও পারবো না, আর আমি এটা কখনো লাগাবো না, ইম্পসিবল, কারণ ভাঙড়ি ডিবিন আমাদের গাড়িগুলোতে চলবে না। এবং এই যে শিটগুলো, এগুলো সম্পূর্ণ জাপানি ম্যাট শিট। এই শিটগুলো যদি আপনার একটু জিপি হয়, জিপি মানে চকচকা সাদা টাইপ, তাহলে কিন্তু দাম অনেক কম, প্রায় দশ বিশ টাকা পার কেজিতে কম। এগুলো কেজি হচ্ছে একশো সত্তর টাকা। তো ভাই এই জিনিসগুলো আসলে চেনার উপায় হচ্ছে একটাই, আমাদের কারখানায় আপনাদেরকে ভিজিট করতে হবে। ভিজিট করলে আমরা সব কিছু আপনাদেরকে দেখাই দিব, বোঝাই দিব এবং শেখাবো, ঠিক আছে। এবং দেখেন আমি কতগুলো মাল স্টক করছি, দেখেন এই যে স্টিয়ারিংগুলো, এগুলো কিন্তু প্রায় নতুনের মতো স্টিয়ারিং। এই যে স্টিয়ারিংগুলো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো স্টিয়ারিং, এবং এই যে গিয়ার, স্পেশাল গিয়ার এগুলো, এবং এই যে এগুলো হচ্ছে বক্সের গিয়ার, এগুলো হচ্ছে মাইক্রো গিয়ার। তো ভিউয়ার্স, আমাদের মোটামুটি কাজ আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ আগাচ্ছে। আপনারা যারা গাড়িগুলো আমাদের অর্ডার করতে চান খুব দ্রুত আমাদের এখানে এসে অর্ডার করতে পারেন। তবে একটা কথা ভাই, আপনারা যারা গাড়িগুলো নিতে পারতেছেন না তারা আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কারণ আল্লাহ আপনার ইচ্ছা যদি সৎ থাকে আপনার ইচ্ছা একদিন ঠিকই পূরণ করবে। তবে আরেকটা কথা, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ আমাদের নাম্বারগুলো সবাই পায় না। আর এমন এমন কিছু লোক থাকে যে নাম্বারগুলো এত চেষ্টা করেও কখনো পায় না, যার কারণে আপনারা হয়তো আপনার দ্বারা কারো উপকার হলে সে আপনাকে সবসময় মনে রাখবে, আপনার দ্বারা কারো যদি উপকার হয়ে থাকে। যার কারণে অবশ্যই আমাদের নাম্বারগুলো অন্যান্য সবার কাছে পৌঁছাবেন এবং আপনারা আমাদের চ্যানেলটি এবং আমাদের ভিডিওগুলো সবগুলো শেয়ার করে দেবেন, তাহলে হয়তো এই ভিডিওগুলো বা আমাদের যে নাম্বারগুলো এগুলা অন্য সবার কাছে পৌঁছে যাবে। ও হ্যাঁ, আমাদের এখানে বিশটা গাড়ি কাজ চলতেছে, আমাদের এখানে টোটাল বিশ পিস গাড়ি কাজ চলতেছে। এবং ভিতরে আমাদের নতুন একটা সিস্টেম, সেটা হচ্ছে ওয়াইটের চাকা দিচ্ছি ভিতরে, এবং রোলার আমাদের দুই দুই রোলার, দুই ইঞ্চি রোলার, এখানে অনেক ওয়েট দেওয়া হচ্ছে, যেখানে আগে আমরা অনেক চিকন অ্যাঙ্গেল লাগাতাম, অনেক চিকন অ্যাঙ্গেল, এক ইঞ্চি অ্যাঙ্গেল। এবং আমাদের বললাম তো ভাই, এখানে আমাদের কারখানায় ভিজিট না করা পর্যন্ত আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে আপনি কিছুই বুঝতে পারবেন না বা কিছু জানতে পারবেন না। আমাদের বিশটা গাড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। ঠিক আছে, ভিডিও আর দীর্ঘায়িত করবো না। আমার প্রিয় ভাই এবং আমার দর্শকদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।
Yeah.